এই যে গেটটি দেখছেন, এটি হাজারদুয়ারির মূল ফটক। একটা হাতির উপরে মাহুত বসে এই গেট দিয়ে অবাধে প্রবেশ এবং প্রস্থান করতে পারবে। আর একে ঘিরে চারিদিকে রয়েছে বাদ্যযন্ত্র বাজাবার জন্যে এই ঘরগুলি। আজকে আমার সঙ্গে কেউ নেই, আজকে সাথী বলতে আমার এই হান্টার। তো বন্ধুরা, যথারীতি আমি এখন পৌঁছে গেছি হাজারদুয়ারির প্যালেসের সামনে। আপনাদের এখন হাজারদুয়ারি প্যালেসটা ঘুরে ঘুরে দেখাবো, এর ইতিহাস এবং বৃত্তান্ত আমি তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন, শুনতে থাকুন।
ব্রিটিশ শাসনের পূর্বে বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। এই তিন রাজ্যের দেওয়ান মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে এই নামকরণ করা হয়। পরবর্তীকালে 1757 সালে পলাশী যুদ্ধের যে কলঙ্ক অধ্যায়, তা কম বেশি আপনাদের সকলেরই জানা। এরপরেই যেটা দেখা যায়, ব্রিটিশরা এই রাজধানী কলকাতায় স্থানান্তর করেন। মুর্শিদাবাদ তারপর থেকেই তার কৌলিন্য হারাতে থাকে। মীরজাফর থেকে শুরু করে যতগুলি নবাব এরপর বাংলার মসনদে বসেছিলেন, মীর কাসিমের কথা ছেড়ে দিলে সকলেই ছিল প্রায় ব্রিটিশের খেলার পুতুল।
হুমায়ুন জা তাদেরই একজন। ব্রিটিশের খেলার পুতুল হয়েও নবাবিয়ানা জাহির করতে ভগ্নপ্রায় নিজামত কিলা ভেঙে কলকাতার ব্রিটিশ প্রশাসনিক ভবনের সাথে টক্কর দিতে ইতালীয় ম্যাকলিউডকে দিয়ে এই হাজারদুয়ারির নকশা তৈরি করেন হুমায়ুন জা। 1829 সাল থেকে 1837 সাল পর্যন্ত প্রায় 8 বছর ধরে এই প্রাসাদের নির্মাণ কাজ চলে, প্রায় 41 একর জায়গার উপর। বর্তমানে এটি একটি মিউজিয়াম বা জাদুঘর।
গ্রিক এবং ইতালীয় ভাস্কর্যে যে ম্যাকলিউড ম্যাপ তৈরি করলেন এবং সেই ম্যাপকে বাস্তবায়িত করলেন এই হাজারদুয়ারি নাম দিয়ে। এখানে আপনারা গ্রিক এবং ইতালীয় ভাস্কর্যেরই ছাপ লক্ষ্য করবেন। চলুন আমি তুলে ধরছি। এই প্যালেসের সামনেই রয়েছে দুটো সিংহের মূর্তি, আর আছে তোপ। এই তোপ দুটি যখন কোনো ইংরেজ এখানে অতিথি হিসাবে আসতেন, তাদের স্বাগত জানানোর জন্যে তোপটা দাগা হতো এবং অতিথি হিসাবে তাদেরকে বরণ করা হতো। এই তোপ দিয়েই আগত অতিথিদের অভ্যর্থনা জানাতেন নবাব হুমায়ুন জা। এই প্যালেসের ভিত্তি এতটাই গভীর ছিল যে নবাব স্বয়ং তা দেখার জন্যে নিচে নামেন সিঁড়ির সাহায্য নিয়ে। নিচে নেমে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। অতঃপর নবাবকে উপরে তুলে তার জ্ঞান ফেরানো হয় এবং এই প্যালেসের নির্মাণ কার্য শুরু হয়। এটার নাম হাজারদুয়ারি হলে হবে কি, হাজারটা দুয়ার কিন্তু এখানে নেই। আসলে 100টি আছে আসল দরজা আর 900টি হচ্ছে নকল দরজা। কোথাও কোথাও কেউ বলে থাকেন যে 900টা আসল দরজা, 100টা নকল দরজা।
এই 900টি দরজা যে নকল রাখা হয়েছে তার কারণ হচ্ছে সে সময় প্রায়শই দস্যুদের হানা হতো, তাই নবাব সেই দুর্বৃত্ত দুরাচারদের পাকড়াও করার জন্যে, যাতে তারা ধন সম্পদ লুট করে হঠাৎ করে পালিয়ে না যেতে পারে, তারা যাতে সঠিক দরজা খুঁজে না পায়, তাদের একটা ধাঁধায় ফেলার জন্যেই এই কৌশলটি অবলম্বন করেছিলেন। এই হাজারদুয়ারির যে সিঁড়িগুলো দেখছেন, এই সিঁড়িগুলো একটা দেখুন লক্ষ্য করে যে প্রায় একতলা পর্যন্ত এই সিঁড়িগুলো উঠেছে, 37টা ধাপ রয়েছে এখানে। আর এই সিঁড়িগুলো প্রায় 180 ফুট লম্বা। সিঁড়িগুলো দিয়ে যদি আপনি যান তাহলে একদম একতলা পর্যন্ত উঠে যাবেন প্রায়। এই যে এই হাজারদুয়ারি প্যালেসে যে জিনিসগুলো রয়েছে দেখার মতো, তার মধ্যে এই ঘড়িঘর হচ্ছে অন্যতম একটা আশ্চর্য জিনিস। আমরা এখানে একজন গাইডের সঙ্গে কথা বলবো, শুনে নেবো এই ঘড়িঘরের যে ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে।
হ্যাঁ, নমস্কার, আমি হাসিমুল হক।
নমস্কার দাদা। হুম হুম
আমি হাজারদুয়ারি মিউজিয়াম নিয়ে আমি গাইড করি অল মুর্শিদাবাদে।
হুম
তো এখানে আপনারা যে ঘড়িটা আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, এই ঘড়িটাকে বলা হতো ঘড়িঘর বা ক্লক টাওয়ার। এই ঘড়িটা এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হাজারদুয়ারি, এই হাজারদুয়ারি যিনি তৈরি করেছিলেন ইনি মীরজাফরের 5th generation.
আচ্ছা।
এনার ছেলে ফেরাদুনজা 1847 সালে লন্ডন থেকে ঘড়িটা নিয়ে এসে জাস্ট হাজারদুয়ারি তৎকালীন কোর্ট ছিল, কোর্টের সময় দেখার জন্য এখানে লাগিয়ে দিয়েছিল, সময় দেখার জন্য।
হুম আচ্ছা।
এই ঘড়িটার পার্টস খুব নামি দামি পার্টস ছিল।
হুম হুম
এই পার্টস কোনো কারণবশত ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছিল।
হুম
নষ্ট হয়ে যাওয়ার ফলে ঘড়িটা আর সারিয়ে তোলা যায়নি।
হুম
কিন্তু এখানকার আমাদের যিনি অফিসার ছিলেন হরিয়াম সারাং, উনি এখানকার বড় অফিসার, উনি ঘড়িটাকে পুনরায় আবার এটাকে চালিয়ে দিয়েছেন। তাই নবাবের ঘড়ি এখন চলছে, চলমান ঘড়ি।
বাহ।
তাই এটা 1847 সালে ফেরাদুনজা নিয়ে এসে লাগিয়ে দিয়ে জাস্ট কোর্টের সময় দেখার জন্য।
হুম হুম
তাই এটাকে বলা হতো ঘড়ি মিনার বা ক্লক টাওয়ার।
আচ্ছা, এখন যে টাইমটা দিচ্ছে এটা এক্স্যাক্ট টাইম, তাই না?
এখন এক্সাক্ট টাইম, কিন্তু এখন যেহেতু নবাবের ঘড়ি তো এখন একটু টাইমটা একটু এলোমেলো হয়েছে, 15 মিনিটের ইধার উধার হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আবার ঘড়িটাকে অ্যাডজাস্ট করে দিলে ঘড়িটা রাইট টাইম।
আমি শুনেছিলাম যে ঘড়ির কাঁটাগুলো ছিল মূল্যবান ধাতুর এবং ইংরেজরা যাওয়ার সময় ওই কাঁটাগুলো তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, এখন এগুলো নিয়ে চলে গিয়েছে। এখন কিন্তু আর সেই মূল্যবান ধাতু বা মূল্যবান পার্টসগুলো আর নেই।
আচ্ছা আচ্ছা
তাই এখন যে পার্টস আছে সেটা কোনো রকম আবার ওটাকে রিপেয়ার করে আবার চালু করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তাই এটা এখন চলমান ঘড়ি, এখন চলছে।
হুম,
যেমন আপনার কলকাতাতে আছে, আপনার ইয়েতে আছে, আপনার কলকাতায় আছে, হুগলিতে আছে, নানান জায়গায় দেখবেন, বর্ধমানে আছে, এগুলো সব চলমান ঘড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তাই এটা তৎকালীন এটা চলমান ঘড়ি চলতো, এখনও দেখুন নবাবের ঘড়ি চলছে, তাই এটাকে ঘড়ি মিনার বা ক্লক টাওয়ার বলা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো হুম
আমার নাম হাসিমুল হক, আমার মোবাইল নাম্বার 9734572529।
হুম,
আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাকে হাজারদুয়ারিতে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ। হাজারদুয়ারি প্যালেসের ঠিক বিপরীত পাশেই রয়েছে এই ইমামবাড়া মসজিদ। এই ইমামবাড়া মসজিদ ভারতের সর্ববৃহৎ মসজিদ, যেটা শুধুমাত্র মহরমের দিন খোলা থাকে এবং এই দিনটিতে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই প্রবেশ করতে পারে এবং ভিতরে গিয়ে সেখানে কি আছে না আছে সেগুলো দেখতে পারে। ভারতের সর্ববৃহৎ এই মসজিদটি নির্মাণ করেছিলেন সিরাজদৌল্লা। সিরাজদৌল্লাই প্রথম এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। কাঠ এবং অন্যান্য আসবাব দিয়ে এই মসজিদ নির্মাণ করেছিলেন। কিন্তু 100 বছর পর সেই অগ্নিকাণ্ডে, একটা বিরাট অগ্নিকাণ্ডে এই মসজিদ নষ্ট হয়ে যায়। অতঃপর হুমায়ুন জা এই হাজারদুয়ারি প্যালেসের যিনি নির্মাণকর্তা, তারই উত্তরসূরি মনসুর আলী, তিনি এই মসজিদটি পুনর্নির্মাণ করেন। ভারতের সর্ববৃহৎ এই মসজিদ প্রায় 680 ফুট লম্বা, দ্বিতল বিশিষ্ট এই মসজিদ বছরের অন্যান্য দিন বন্ধই থাকে, শুধুমাত্র মহরমের সময় এটি খোলা হয়। হাজারদুয়ারি প্যালেসের আর এক আশ্চর্য এই তোপ, সবাই বলে থাকে বাচ্চাওয়ালি তোপ। তোপটি ভাগীরথী নদীর চর থেকে উদ্ধার করা হয়েছিল। এই তোপটি একবার মাত্রই দাগা হয়েছিল এবং তোপটি যখন দাগা হয় তখন আশেপাশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যত গর্ভবতী মহিলা ছিলেন তাদের গর্ভপাত ঘটে যায়। সেই থেকে নবাব জানতে পেরে ব্যথিত হন এবং সেই তারপর থেকে আর কোনোদিন এই তোপ দাগা হয়নি। এই হচ্ছে বাচ্চাওয়ালি তোপ।
এই হচ্ছে মদিনা মসজিদ, হাজারদুয়ারি প্যালেসের একদম মাঝখানে অবস্থিত। নবাব সিরাজের স্মৃতি বলতে এই একটি রয়েছে। সবাই এই হাজারদুয়ারিকে যদিও বলে থাকেন যে নবাব সিরাজদৌল্লার প্যালেস, কিন্তু আসলে এটি সত্য নয়। সিরাজদৌল্লার যে মূল প্রাসাদ হীরাঝিল, সেটা ভাগীরথী নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। এই মদিনা মসজিদটি সিরাজের মায়ের শেষ ইচ্ছা ছিল যে আমার ছেলে যদি নবাব হয় তাহলে মক্কা থেকে মাটি এনে তিনি মসজিদ নির্মাণ করবেন। সেই মায়ের শেষ ইচ্ছা বাসনা পূরণ করতেই সিরাজদৌল্লা কারবালা থেকে মাটি এনে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। উদ্দেশ্য ছিল যাতে যারা হজ করতে যেতে পারবে না, প্রথম কথা অনেক দূর, দ্বিতীয় কথা প্রচুর খরচ, তাই তাদের সেই বাসনা যাতে অপূর্ণ না থাকে সে কারণেই সিরাজদৌল্লা এই মদিনা মসজিদটি নির্মাণ করেছিলেন। এখানে সিরাজের স্মৃতি বলতে যা কিছু এই মদিনা মসজিদটুকুই বেঁচে রয়েছে। এটি দেখতে একটি ভবনের মতো। এই যে ভিতরে এই মাজারটি রয়েছে। তিনতলা বিশিষ্ট এই হাজারদুয়ারি প্যালেসে প্রথম তলায় রয়েছে পলাশির যুদ্ধে সিরাজদৌল্লার ব্যবহৃত সমস্ত ছুরি, কাঁচি, রাইফেল, তরবারি এবং যা কিছু রয়েছে, ঢাল তরোয়াল থেকে শুরু করে এভরিথিং সেসব। দ্বিতীয় তলায় ভিক্টোরিয়ার দেওয়া একটি রূপোর তৈরি সিংহাসন, ভিক্টোরিয়ার দেওয়া আরেকটা উপহার, বিশাল বড় একটা ঝাড়বাতি যেটা নবাব দরবারে রয়েছে, যেখানে বিচার সভা বসত। আর তৃতীয় তলায় সবথেকে বৃহৎ কোরআন, যেটা সোনার রূপো দিয়ে কভার পেজ তৈরি করা আছে, এবং অন্যান্য বিভিন্ন বই, এক কথায় লাইব্রেরি বলা যায়, সেসব রয়েছে তৃতীয় তলায়।
মুর্শিদাবাদের নিকটবর্তী মেট্রো শহর কলকাতা। কলকাতা থেকে মুর্শিদাবাদের দূরত্ব প্রায় 204 কিলোমিটার। শিয়ালদহ স্টেশন থেকে লোকাল লালগোলা প্যাসেঞ্জার এবং এক্সপ্রেস ট্রেনে আপনি মুর্শিদাবাদ চলে আসতে পারেন। এছাড়াও বহরমপুর বাসে করে এসে সেখান থেকে মুর্শিদাবাদ বিভিন্ন অটোরিকশা বা প্রাইভেট কার রয়েছে। বহরমপুর থেকে হাজারদুয়ারি প্রায় 12 কিলোমিটার।